আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজী সাহেবদের উদ্দেশ্যে বলছি, এই যে আমার একজন হাজি আসছে মদিনায়, যে আলহামদুলিল্লাহ, তো উনি আসছে অন্যের রেফারেন্সে। উনি আমার গোল্ডেন ডেট সম্পর্কে কিছুই জানে না। আমাদের যে খেজুরের কোম্পানি Golden Dates Madina, ঠিক আছে, গোল্ডেন খেজুর কোম্পানি মদিনা। তো আমি এখন ওনার সাথে দেখা করতে যাব, ওনার জন্য হাদিয়া নিলাম খেজুর, এটা ওনাকে খাওয়ার জন্য দিব। তো উনি হয়তো আমার কাছে নাম জানতে চাইবে, তখন আমি এই জন্য পাশাপাশি নাম লিখে রাখি এগুলা। এই যে ম্যাটজুল, এটা হ্যাঁ অত্যন্ত সুস্বাদু, এগুলো কিন্তু এই বছরের নরম একদম সফট। এটা হচ্ছে কি কলমি, এটা এই বছর আলহামদুলিল্লাহ। সবগুলা খেজুর এখানে এই বছরেরই, যখন খাবেন বুঝতে পারবেন। এটা কি বলতেছে, এটা মাবরুম মানে মরিয়ম, দেখেন কত সুন্দর মরিয়ম মাশাআল্লাহ। আর এটা হচ্ছে সেটাই আম্বার খেজুর বলে, আম্বার অনেক বড় খেজুরগুলা, এগুলা সাইজ অনেক বড় হয়, এগুলো অনেক সুস্বাদু। আম্বার খেজুর, মরিয়ম খেজুর, কলমি খেজুর, মেডজুল, মাজদুল বলে অনেকে, মাজদুল। এগুলো সব মদিনার খেজুর আলহামদুলিল্লাহ। এগুলা আপনি যদি দোকান থেকে নেন তাহলে কি হবে, আপনার এক একটা প্রাইস দেখা গেছে, যদি সাপোজ উদাহরণ দিই আপনাকে, যদি 50 টাকা হয় তাহলে আমাদের কাছে 25 টাকায় পাবেন। কেন? আমরা এখন হোলসেলে এগুলো সব দিয়ে থাকি হাজিদেরকে পাইকারি রেটে, কারণ আমাদের আছে গোডাউন, কোল্ড স্টোরেজ, তালাজা বলে, আরবিতে তালাজা বলে, ওখানে আমাদের অনেক টনকে টন খেজুর রাখা আছে আলহামদুলিল্লাহ। তা এখন এই যে হাজিদের সাথে দেখা করতে যাব, এমনিতে তো হাজিদের সাথে আসলে ওনারা আল্লাহর মেহমান, ওনাদেরকে একটু আপ্যায়ন করার ইচ্ছা আছে, সেই হিসাবে খেজুর নিয়ে যাচ্ছি যেন ওনারা খাইতে পারে। প্লাস ওনাদের যদি আগ্রহ জন্মে, কোনো চাপাচাপির কিছু নাই, কাউকে কোনো জোর করার কিছু নাই, যদি ওনার মন চায় যে হ্যাঁ না খেজুর ভালো লাগছে, প্রাইসও আমি কম দামে পাচ্ছি এবং এখানে বিশ্বস্ততা যেহেতু 100% কাজ করতেছে, তখন একজন হাজি অনায়াসে খেজুর শুধু নেয় না, উনি আবার কেউ আসলে তাকেও রেফারেন্স করে আলহামদুলিল্লাহ। তা আপনারা দোয়া করবেন যেন আমি কারো মনে কষ্ট না দেই এবং আমি যেন কারো সাথে ধোকাবাজি না করি অন্তত ব্যবসা নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেন হালাল রিজিকের ব্যবস্থা করে দেন এই কাজের মাধ্যমে। আপনাদের কাছে দোয়া চাচ্ছি এবং আপনারা অবশ্যই মদিনা আসলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার থেকে খেজুর নেওয়া লাগবে এটা কোনো জরুরি বিষয় না, আবারও বলছি ইনশাআল্লাহ আমার থেকে হাদিয়াটা নেবেন, যেন আপনাদেরকে আমি কিছু আপ্যায়ন করতে পারি, এটা আমার মনের আশা। কারণ হাজিরা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহমান। চিন্তা করতে পারছেন একবারও, আল্লাহর মেহমান আমি কেন সেবা করব না?
আমি কেন বলছে যে একটা হাদিস আমি পাইছি যে তুমি একটা খেজুরের অর্ধেক খাওয়ায়া হলেও তুমি জান্নাত ক্রয় করে নাও, জাহান্নামের আগুন থেকে বাঁচো। মানে দান সদকা হাদিয়া এগুলো যে কত একটা মানে সুন্নাহসম্মত বরকতময় কাজ, এটা আসলে বলে বোঝাতে পারবো না, আমি আলেম মানুষ না। জেনে নেবেন কোরআন হাদিস থেকে যে মানুষকে হাদিয়া দেওয়া, দান সদকা করা, যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যে এই জন্য আমি একটা ডিসিশন নিছি এবং আমার একটা ফাউন্ডেশন আছে যা আমি নিজের তত্ত্বাবধানে পরিচালিত, মিয়াজি ফাউন্ডেশন। ফাউন্ডেশনের কাজ হচ্ছে এতিম অসহায়দের জন্য, ঠিক আছে। ওই এতিম অসহায়দের সহযোগিতার জন্য আমি মিয়াজি ফাউন্ডেশন আমার এগুলো আমার চালু আছে আজকে গত 5 বছর যাবৎ। আলহামদুলিল্লাহ আপনার ফাউন্ডেশনে ঢুকলে পেজ আছে, ফেসবুক পেজ, বুঝতে পারবেন আমার কার্যক্রম সম্পর্কে। তবে আমার প্রচার কম, কারণ দান সৎকার বিষয় তো প্রচার কম। আমার আইডি আছে ঠিক, পেজ আছে, যতটুকু প্রয়োজন ততটুকু বেশি আমি আসলে বেশি প্রচার করি না, এটা ঠিক না, কারণ আমি আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করে থাকি। তো আমার Golden Dates Madina থেকে যদি আপনি খেজুর নেন, এটার একটা অংশ এতিম অসহায়দের পিছনে যাবে এর প্রফিট থেকে। জি, এটা অনেক বড় একটা কাজ, এটা আপনার জন্য জরুরি, আমার জন্য জরুরি। বা এতিম বাচ্চা, রাসূল সাল্লাম বলছে ওদের মাথায় হাত বুলিয়ে দাও। আর এতিমদের খেদমত করাটা হচ্ছে রাসূল সাল্লামের সবচেয়ে বেশি প্রিয় কাজ। তো যে কারণে আমি এই কাজটা বেছে নিয়েছি আপনাদের দোয়ায়। আমি এই ফাউন্ডেশন প্রতিষ্ঠার লক্ষ্যে আমার মেন উদ্দেশ্য হচ্ছে এতিম অসহায়দের পাশে দাঁড়ানো। আর এতিম অসহায়দের পাশে দাঁড়ালে আপনাকে অনেক টাকার প্রয়োজন হয়, তো সেই টাকার সংস্থান কিভাবে হবে? অবশ্যই আপনাকে ব্যবসা করতে হবে এবং সে ব্যবসাটা হইতে হবে হালাল, যেন বরকত হয়। আমার এই Golden Dates মানে মদিনার খেজুরের যে আমার কোম্পানি, এই কোম্পানি থেকে যা প্রফিট হয় তার একটা অংশ আমি প্রতি বছর এতিম অসহায়দের জন্য আমি দিয়ে থাকি। কখনো যা দেওয়ার কথা বেশিও দিতে হয়। ভাই কি করণীয় বলেন? যখন এতিমদের অবস্থা জানতে পারি, মানে তাদের সাহায্য করতে যাই, বাজেট যদি থাকে আমার 2 লাখ, 1 লাখ বেশি খরচ হয়ে যায়, কিছু করার নাই। জি, তো প্রতি বছরই আমি আলহামদুলিল্লাহ বিভিন্ন কাজের মাধ্যমে এতিম অসহায়, বৃদ্ধা, মিসকিন, মানে আপনার একেবারে দুস্থ গরিব, এ ধরনের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তা সেখানে যে টাকার সংস্থান হয় সেটা এই খেজুর কোম্পানি থেকে হয়। তা আপনি শুধু এই খেজুর কিনে লাভবান হবেন না, আপনি কয়টা দিকে লাভবান হবেন? আমাদের Medina Golden Dates থেকে যদি আপনি খেজুর নিয়ে থাকেন, একবার চিন্তা করেন ভাই, আপনি এক নম্বরে বিশ্বস্ততার সহিত যেভাবে চাচ্ছেন সেভাবে পাবেন খেজুর, কোনো 2 নম্বরই পাবেন না, ওজনে সঠিক পাবেন, কোয়ালিটিতে এক নম্বর, বিশ্বস্ততায় শতভাগ।
নাম্বার 2 হচ্ছে আপনি যেটা সবচেয়ে বড় বিষয়, অনেকে দাম মানে কত কত মানে খোঁজ, মানে এটা প্রাইস জিজ্ঞাসা করে। বিশ্বাস করেন প্রাইস নিয়ে আপনি আমার সাথে কোনো বার্গেনিং করা লাগবে না। মার্কেটে যদি খেজুরের দাম থাকে 30 টাকা, আমার কাছে পাবেন 20 টাকায়। মার্কেটে যদি থাকে 50 টাকা, আমার কাছে পাবেন 30 টাকায়। মার্কেটে যদি থাকে 20 টাকা, আমার কাছে পাবেন 10 টাকায়। ইনশাআল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ। কথায় নয়, ইনশাআল্লাহ কাজে প্রমাণ পাবেন। আপনারা যেই আসেন আমার সাথে যোগাযোগ করেন। আবারও বলছি, খেজুর নেওয়া জরুরি না আমার থেকে, আপনার মন চাইলে আমার রিজিকে থাকলে আপনি নেবেন ইনশাআল্লাহ। আমি এটা বিশ্বাস করি, আমার রিজিকে থাকলে অবশ্যই আপনি আমার থেকে খেজুর নেবেন। আর এতিম অসহায়দেরকে আপনি পাশে দাঁড়ানোর জন্য আপনার এটা একটা মক্ষম, একটা সবচেয়ে ভালো একটা মানে আপনার মাধ্যম যে আপনি এখান থেকে খেজুর নিলেন, এতিম অসহায়দের পাশে দাঁড়াতেও পারলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাদের এই নেক মকসুদ কবুল করো, আমিন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি আমার কাছ থেকে খেজুর নাও নেন, অন্তত যোগাযোগ করবেন, আমার থেকে হাদিয়াটা নেবেন। মদিনা আসলে আমি আল্লাহর মেহমানদের কিছু খেদমত করতে চাই। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। এই হাদিয়াগুলা রেডি করছি, আরও আছে, আজোয়াটা রেডি হবে এবং অন্য আরেকটা আইটেম আছে। এখানে মোট 4টা আইটেম। তো এইভাবে মোট 3টা বক্স হবে। তো ওগুলো নিয়ে আমি হাজিদের সাথে, উনি আমার পরিচিত না, এক ভাই নাম্বার দিছে যে ভাই আমার এক পরিচিত ভাই গেছে, আপনি দেখা করতে পারেন। আমি বলছি welcome, আলহামদুলিল্লাহ। আমি বলছি আহলান সাহালান, আল্লাহর মেহমানদের জন্য আমার দরজা খোলা। তো ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, আমার এই পেজকে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে নিজে উপকৃত হন, এতিম অসহায়দের পাশে দাঁড়ান, এই অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।